আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও। তবে ইরানের যে দরজা, এই দরজাটা কোথায় আছে সেটাই কিন্তু সহজে খুঁজে পাচ্ছে না পশ্চিমারা। দর্শক, ইতিমধ্যেই ইরানের বিরুদ্ধে একজোট হয়েছে মার্কিনীদের নেতৃত্বে ইউরোপীয় ইউনিয়ন সহ ইসরায়েল। টার্গেট একটাই, ড্রোন, ক্ষেপণাস্ত্র, পাশাপাশি ওই যে জিনিসটা যেটা আইনত দেখাচ্ছে জিরো, মানে কি পরমাণবিক, মানে পরমাণু যেই ইকুইপমেন্টগুলো আছে, ক্ষেপণাস্ত্র বা আরও যে বিভিন্ন কার্যক্রম আছে ইরানের, এটা সম্পর্কে গ্লোবাল ফার্মের কাছে কোনো তথ্য নেই। তথ্য নেই আন্তর্জাতিক পরমাণু সংস্থাগুলোর কাছে যে ইরান কি শুধু বৈদ্যুতিক সেক্টরেই পরমাণুর কাজ করতেছে নাকি তলে তলে আরও কি করতেছে। যখন ইরানের ড্রোন ক্ষেপণাস্ত্র কার্যক্রমের উপর এক ধরনের নিষেধাজ্ঞা নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, এবার উঠে আসছে ইরান গোপনে পরমাণু কার্যক্রম চালাইয়া অনেক কিছু বানাইছে। আর এই বিষয়টা তারা কেন মনে করছে? ইরানের পরমাণু সমৃদ্ধকরণ প্রকল্প এবং সেটি দেখতে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের ইরান পর্যাপ্ত সুযোগ দেয় না। আর সুযোগ না দেওয়ায় দেশটির পরমাণু কর্মসূচি নিয়ে নানান তথ্য সামনে এনেছে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ এর প্রধান যিনি আছেন রাফায়েল গ্রোসি। তিনি বলছেন যে পরমাণু বোমা তৈরির জন্য সমৃদ্ধ ইউরেনিয়াম পাওয়া থেকে কয়েক মাস নয়, কয়েক সপ্তাহ দূরে আছে ইরান। তিনি বলছেন তবে এর মানে এই নয় যে ইরান সেই সময়ের মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলবে, তবে তারা তৈরির দ্বার প্রান্তে গেছে। তার আরেক বক্তব্যে যে হয়তো কিছু অস্ত্র তারা বানিয়েও ফেলেছে, কিন্তু সেটা সম্পর্কে সুস্পষ্ট কোনো রকম তথ্য তাদের কাছে নেই, কারণ ইরান তাদের পারমাণবিক কর্মসূচির যে কার্যক্রম, সেই কার্যক্রমটা আপনার আন্তর্জাতিক এই সংস্থাকে দেখায় না। তবে এই সংস্থা যে কাদের সংস্থা সেটা ইরান ভালো করে জানে। এখন এই সংস্থার বক্তব্য হচ্ছে যে আপনার অস্ত্র তৈরির মতন পর্যায়ের কাছাকাছি স্তরে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ যে সক্ষমতা সেটা ইরান করে ফেলছে। আর ইরানের দাবি তাদের পরমাণু কর্মসূচির উদ্দেশ্য জনগণের কল্যাণ করা, বিদ্যুৎ কেন্দ্র, বিভিন্ন সেক্টর, শিল্প টিল্প এগুলাতে। তারার বক্তব্য ইরান অন্য কিছু করছে না, ইরানের বক্তব্য। কিন্তু গোয়েন্দাদের দাবি বা এই সংস্থাগুলোর দাবি, পশ্চিমা গোয়েন্দা বা যা বাকি স্টেটমেন্টগুলো আছে সেখানে বলা হচ্ছে যে ইরান তলে তলে কাম সেরা দিচ্ছে। গ্রোসি বলছেন ইরানের পরমাণু কর্মসূচির উপর নজর রাখতে যতটা সুযোগ পাওয়ার কথা এই সংস্থাটার ততটা তারা পাচ্ছে না। সেই কারণে দেশটির তলে তলে পরমাণু কর্মসূচি নিয়ে কি করছে সেই সন্দেহ সবার মনে দানা বাঁধছে। তার বক্তব্য, আমি আমার ইরানি প্রতিপক্ষকে সবসময় বলি যে এমন কার্যক্রম তোমরা চালাইবে না যেটা শুনে এরকম ভ্রু কুচকায় যায়। আচ্ছা, সবকিছু এক করলে অবশ্যই আপনার মনে অনেক প্রশ্ন জাগবে। ইরান এবং ইসরায়েলের সাম্প্রতিক উত্তেজনার সময় পরমাণু প্রকল্পের হামলার যে বিষয়টি সামনে এসেছে সেই বিষয়টা নিয়েই অবশেষে মুখ খুলল ইরান। ইরানের সঙ্গে নজরদারি ইস্যুটাকে আরও একবার সামনে আনতে চাচ্ছে। মানে আগে করতো কি আন্তর্জাতিক এই পারমাণবিক সংস্থা, তারা এই বিভিন্ন দেশে যারা এগুলো নিয়ে কাজ করে ক্যামেরা লাগাই রাখে যেন তারা মনিটরিং করতে পারে ইরান কি করতেছে। কিন্তু ইরান করছে কি, গত বছর আমেরিকার সাথে একটা সম্পর্কের ফাটল ধরার পরে তারা এই ক্যামেরাগুলো খুলে ফেলছে। পাশাপাশি ইরান তাদের পারমাণবিক কার্যক্রম চালায় বিভিন্ন পাহাড়ের পাদদেশে কয়েক হাজার ফুট গভীরে, যেগুলা স্যাটেলাইট থেকে শুরু করে কোনো ক্যামেরা দিয়া ধরার সুযোগ নেই। ইরানের যে বর্তমান অবস্থান বা ইরান যেভাবে ইসরায়েলকে ধমক টমক দেয় বা শাসায়, সেখান থেকে ইসরায়েলের চিন্তা যে মেশিন আছে, আর রাশিয়া তলে তলে অনেক কিছু ইরানের সাথে করছে, তৃতীয় বিশ্বযুদ্ধের একটা প্রস্তুতি সবগুলা দেশ নিচ্ছে, তার মানে ইরান যথেষ্ট শক্তিশালী। আর ইরানের ড্রোন, ক্ষেপণাস্ত্র, পরমাণু এই বিষয়গুলোর উপরে কিন্তু একটা বাধা তৈরির সর্বাত্মক চেষ্টা। দেখেন দুই দিনের মধ্যে কতগুলো ডিসিশন নেওয়া হচ্ছে। তবে ইরান কিন্তু তলে তলে ঘটনা ঘটাচ্ছে, এটাও বাস্তব। খেলা হবে।